রজব মাস কেন সম্মানিত? এই রজব মাসের আরেকটা অলৌকিক ঘটনা ঘটেছিল। আমার আপনার নবী সরকার দো আলম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন লৌহ, কলম, আরশ, কুরসি ভেদ করে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বন্ধুকে তার দিদারে নিয়ে গিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল এই মাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় মুজিজা হচ্ছে মেরাজ। কি ভাই? মেরাজ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মাস এই জন্য সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পর দশম হিজরি সনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয় এবং তার প্রিয় চাচা যাকে লালন পালন করেছেন মক্কার কাফের মুশরিকরা আবু তালেবের ভয়ে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বলতে পারত না। কোন কাফের মুশরিকের সাহস হতো না মুহাম্মদকে আঙ্গুল তুলে কথা বলার। সেই প্রিয় চাচা আবু তালেবেরও ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বেদনাদায়ক এই যন্ত্রণা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারলেন না। মেরাজের প্রেক্ষাপট কেন হয়েছিল আমি আপনাদেরকে বলতেছি, কেন মেরাজ হয়েছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের বাড়িতে কেন নিয়ে গেলেন তার প্রেক্ষাপট আমি আপনাদেরকে বলতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফের মুশরিকরা যখন তার প্রিয়তমা স্ত্রীর ইন্তেকাল হয়ে যায়, আবু তালেব তার চাচা আবু তালেবের যখন ইন্তেকাল হয়ে যায়, মক্কার কাফের মুশরিকরা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অত্যাচার নির্যাতন করতে শুরু করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টের মধ্যে ছিলেন, বুক বড় ব্যথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের ধারে ধারে গিয়া কোরআনের বাণী শোনায়, কালেমার দাওয়াত নিয়ে যায়। কিন্তু কাফের মুশরিকরা, মক্কার কাফের মুশরিকরা কালেমার দাওয়াত গ্রহণ করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতে লাগলেন, আমার নানার গ্রাম হয়তো বা তায়েফের জমিনে যদি যাই, তায়েফের লোকেরা আমার এই কালেমার দাওয়াত গ্রহণ করবে, কোরআনের বাণী আমার শুনবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক ছেলে যায়েদ বিন হারিসাকে নিয়ে দশম হিজরি সনে মক্কা থেকে তায়েফের জমিনে যায়, জিয়া কালেমার দাওয়াত দেওয়া শুরু করে। সেখানেও কেউ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা আশা নিয়ে গেলেন তায়েফের জমিনে। তায়েফের নেতাদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, কিন্তু তায়েফবাসীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমার দাওয়াত গ্রহণ তো করলই না। বলতে লাগলেন, মক্কার জমিন থেকে, মক্কা থেকে তায়েফের জমিনে একটা পাগল আসছে, ছোট ছোট বালকদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে মুহাম্মাদের পিছে লাগায়া দিল। বলতে লাগলো, মক্কা থেকে একজন কাফের এসেছে, মক্কা থেকে একজন পাগল এসেছে। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরেরা, তায়েফের জমিনের কাফেরেরা ছোট ছোট বাচ্চারা পাগল করে দূর দূর করে তারা দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে আমার আপনার মায়ার নবীর শরীর মোবারকটা ক্ষত বিক্ষত করে ফেলে। মুসলমান ভাইরা রে আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি গোসল করাইতেছিলাম, মায়ার নবীর পুরা শরীর মোবারকটা ক্ষত বিক্ষত আমি দেখতে পাইলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীকে বলতেছেন, ও পয়গম্বর, আপনার শরীর মোবারকের মধ্যে কোনো ঘাও হয়েছে নাকি, বসন্ত হয়েছে নাকি? মায়ার নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, আমি মক্কা থেকে তায়েফের ময়দানে যখন যাই, তায়েফের জমিনে যখন যাই, আমি কালেমার দাওয়াত নিয়ে যখন তায়েফের ময়দানে যাই, তায়েফবাসীরা আমার কালেমার দাওয়াত তো গ্রহণ করলই না, আমাকে পাথর মেরে আমার পুরা শরীরটা রক্তাক্ত করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির মুশরিকরা, ছোট ছোট বাচ্চারা পাথর মেরে পুরা শরীর মোবারকটা রক্তাক্ত করে দেয়। এই মুহূর্তে যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকায় দেখতেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, জিবরাইল, যাও যাও যাও, আমার হাবিবের কাছে যাও, গিয়া বলো দেখো আমার হাবিব কি বলে। মুসলমান ভাইরা রে আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার ফেরেশতা নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। মায়ার নবীর এই দৃশ্য দেখে আসমানের ফেরেশতারা কান্দে, আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় পর্বতগুলা কান্না শুরু করে দেয়। যেই মায়ার নবীর শরীর মোবারকের মধ্যে মশা মাছি বসাও হারাম ছিল, আর সেই তায়েফবাসীরা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে পাথর মেরে পুরা শরীর রক্তাক্ত করে দেয়। একবার নয়, দুইবার নয়, আমার আপনার নবী তায়েফের জমিনে তিন তিনবার বেহুশ হয়ে পড়ে যায়। যখন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করে, যায়েদ বিন হারেস এইভাবে জড়ায় ধরতেছে যাতে করে আমার আপনার নবীর শরীর মোবারকের মধ্যে পাথর না পড়ে। কিন্তু ওই কাফের মুশরিকরা তারপর আমার নবীর বাহু উঠে আবারও পাথর নিক্ষেপ করা শুরু করে দেয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পর মায়ার নবীকে ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি যদি একবার অর্ডার করেন তাহলে এই তায়েফের জমিনটা আমি উল্টে দেই। মুসলমান ভাইরা রে আমার, দেখেন আমার আপনার নবী কেমন মায়ার নবী। কোন সন্তান যদি মাকে গালি দেয়, মাকে যদি আঘাত করে, বাবাকে যদি আঘাত করে, তাহলে আমার আপনার বাবাও কিন্তু সন্তানকে বদদোয়া করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মায়ার নবী, কেমন রহমতের নবী। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি শুধু একবার অর্ডার দেন, একবার যদি হুকুম দেন, তাহলে পুরা তায়েফের জমিনটা আমি উল্টায়া দিব। মায়ার নবী ডাক দেয়া কয়, ও ভাই জিবরাইল, না না না, ওদেরকে তোমরা ক্ষতি করো না, ওরা বুঝে না, না বুঝে আমাকে পাথর মারতেছে, হয়তোবা একদিন না একদিন কালেমার দাওয়াত গ্রহণ করবে। ওদেরকে যদি মাইরা ফেলাও তাহলে এই কালেমার দাওয়াত খারাপ গ্রহণ করবে।
এই ছিল আমার আপনার নবী। কেমন দরদি নবী, কেমন মায়ার নবী। আজকে ওই নবীর জন্য মায়া নাই, ভালোবাসা নাই, মহাব্বত নাই, নবীর সুন্নত আমাদের মধ্যে নাই। আজকে আমরা নবীজির অন্তরে পর্যন্ত আঘাত দেয়া দেই। যেই মায়ার নবী আদৌ পর্যন্ত সেই মদিনায় শুয়া শুয়া আপনার আমার জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বইলা কান্না করতেছে। আজকে যুবকরা, আজকে যুবক যুবতীরা আমার মায়ার নবীর কালচারকে বাদ দিয়া ইহুদি খ্রিস্টানদের কালচারকে আঁকড়ে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন নাই 2 দিন আগের কথা, এই ঢাকার জমিনটা 12টার পর দেখা গিয়েছে যুবক যুবতীর কেমন নাফরমানি আল্লাহর সাথে, কথা বলেন ঠিক কিনা? আমি গত জুমায় বলেছি, ও যুবক ভাই, যারাই এই কাজগুলা করো, দেখো আল্লাহ পাকের অসংখ্য প্রাণী, অসংখ্য মাখলুক, তোমরা এই আতশবাজি উঠানের কারণে অসংখ্য আল্লাহ পাকের মাখলুক এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। পাখিগুলা মারা গেছে, আমরা ফেসবুকে দেখতে পেয়েছি, এমনকি আমরা খবরে দেখতে পেয়েছি রাত 12টার পর যে পাখিগুলো আল্লাহ পাকের জিকিরে থাকে, আল্লাহ পাকের জিকিরে মাশগুল থাকে, যখন এই পাখিগুলা এই আতশবাজি হুটানের কারণে পাখিগুলা এদিক সেদিক ছুটাছুটি করা শুরু করে দিল এবং ওই পাখিগুলা আতশবাজির হুটার কারণে ওই পাখিগুলা রাস্তার মধ্যে পড়ে আছে। আমরা ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পেয়েছি। অথচ এই পাখিগুলার বদদোয়া প্রত্যেকটা যুবক যুবতীর কাঁধে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই পাখিগুলো আল্লাহ পাকের জিকিরে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মধ্যখানে যে মাখলুকগুলা দেখো, ওই মাখলুক আমার জিকিরে মাশগুল থাকে, আমার তাসবিহ পাঠ করে। আজকে এই যুবক যুবতীরা এই প্রাণীগুলা মাইরা আজকে তাদের বদদোয়া তারা গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আরে ইস্পাহানির মধ্যে দেখলাম, এই ইস্পাহানি না জানি কোথাও কবুতর পাড়া দেখলাম যে ছোট একটা বাচ্চা যে আতশবাজি হুটানের কারণে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা ভয় পাইতেছে। বাবা মা ওই যুবকদেরকে বাধা দিয়েছে, বাধা দেওয়ার কারণে ওই লোকদেরকে মা এবং বাবাকে আইসা ওই যুবক যুবতীরা ওই মা এবং বাবাকে মারধর পর্যন্ত করেছে। আজকে যুবক যুবতীরা কোথায় হারিয়ে যাচ্ছে? আজকে মুসলমানের জাতি, মুসলমানের সন্তানরা ইহুদি খ্রিস্টানদেরকে কালচারগুলাকে আঁকড়ে ধরেছে, অথচ মায়ার নবী এগুলা নিষেধ করেছেন। সেই মায়ার নবী আপনার আমার জন্য কাঁদতেছে। সেই মায়ার নবী কত কষ্ট করেছেন, কত মুজাহাদা করেছেন এই ইসলামের জন্য, আর এই ইসলামকে আমরা মুসলমানের সন্তানরা ধ্বংস করে দিচ্ছি।
বড় আফসোস, বড় পরিতাপের বিষয়। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের জমিনে যখন কাফের মুশরিকরা পাথর মাইরা ক্ষত বিক্ষত করে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক খেজুরের বাগানে বইসা মালিকের কাছে দোয়া করতেছেন, আয় মালিক, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার প্রিয় স্ত্রী খাদিজাও নাই, আমার প্রিয় চাচা আবু তালেবও নাই। মাওলা গো, তুমি আমাকে কার কাছে রাইখা দিলা, কার কাছে ফালাইয়া দিলা, আমাকে কার কাছে ছাইরা দিলা গো মালিক? আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বন্ধু, তার প্রিয় হাবিবের এই কথা সহ্য করতে পারে নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, জিব্রাইল, যাও, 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 আমার হাবিবকে গিয়া সান্ত্বনা দাও। আমার বন্ধুকে, আমার বন্ধুকে আমি দুনিয়ার জমিনে এমনি এমনি ছাইরা দেই নাই, আমি এমনি এমনি ছাইরা দেই নাই। যাও, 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 আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য তার হাবিব, তার প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, লৌহ, কলম, আরশ, কুরসি ভেদ করে আমার আল্লাহ রব্বুল আলামিনের বাড়ি পর্যন্ত নিয়া তার হাবিবকে সান্ত্বনা দিয়া দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মেরাজ করিয়েছিলেন, আল্লাহ পাকের বাড়ি পর্যন্ত নিয়েছেন। আরো অসংখ্য কয়েকটা বর্ণনা আসছে, মেরাজের প্রেক্ষাপট কিতাবের মধ্যে আসছে, তার মধ্য থেকে একটা প্রেক্ষাপট আপনাদেরকে বললাম। আল্লাহ রব্বুল আলামিন চাহে আগামী জুমায় মেরাজের বর্ণনা, আল্লাহ রব্বুল আলামিন মক্কা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, সেখান থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহ পাকের বাড়ি পর্যন্ত তার হাবিবকে নিয়ে গিয়েছেন। এই বর্ণনা আগামী জুমায় ইনশাআল্লাহ আপনাদের সামনে ব্যক্ত করব ইনশাআল্লাহ। আমার।